Ninety one point two F M Radio Sundarban সাথে আমি আবারও চলে এসেছি আপনাদের সাথে সকলের প্রিয় আরজে রিয়া। আমাদের কাজই রেডিও সুন্দরবনের গুণী ব্যক্তিদের প্রতিভাকে আপনাদের সামনে উপস্থাপিত করা, আর সেই কাজেই কিন্তু আজ আমি আবারও বেরিয়ে পড়েছি এবং সুন্দর সুন্দর অনুষ্ঠান, সুন্দর সুন্দর গান আমি আজ আপনাদেরকে উপ- উপহার দিতে চলেছি। এবং আমার সামনে আছে একজন শিল্পী, তার নাম, বাড়ি সুন্দরবনে তো বটেই, কিন্তু সুন্দরবনের কোথায় সেটা জেনে নেব তার কাছ থেকেই। তোমার নাম?
Bibha Biswas, সুন্দরবন সাতজেলিয়া।
কোথায় বাড়ি? আচ্ছা, আজ তুমি আমাদের শ্রোতা বন্ধুদের কি গান উপহার দিচ্ছ?
সুখেরই আশায় ঘর বান্ধিলাম, গোষ্ঠগোপাল দাসের গান।
চলুন বন্ধুরা, তাহলে শুনে নেওয়া যাক। শুরু করো বিভা।
সুখেরই আশা ঘর বান্ধিলাম আমি, পেলাম শুধু ব্যথারে, পেলাম শুধু ব্যথা। শিল্পী আমি ব্যস্ত থাকি, পেলাম না সুখ সংসারে। সুখেরই আশায় ঘর বান্ধিলাম আমি, পেলাম শুধু ব্যথা রে, পেলাম শুধু ব্যথা। কিসের আশায় বান্ধিলাম।